কে করবে নির্বাচন? নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি? এই যে লাউ সেই কদু, কাকে আমি বিশ্বাস করব? কাকে আমি বিশ্বাস করব? এই 54 বছরে যাদেরকে আমি বিশ্বাস করে 32 বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি নাই। সংস্কার কে করবে? সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল? যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? তো তারাই তো election করবে। যারা রাজনীতিবিদ তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন। আমি অন্তত ভেবেছিলাম যে এই জুলাইয়ের পরে দিয়ে আর কিছু না হোক সড়কের মৃত্যু কমবে, সড়ক দুর্ঘটনা কমবে, মানুষ প্রতিবাদী হবে। আমি দেখি নাই এই ব্যাপারে খুব একটা সোচ্চার হওয়ার জন্য। তো যাই হোক, সময় যেহেতু নেই, সময় সরকারেরও নেই, কারণ ডিসেম্বরে নাকি তারা election করবে। স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন, আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে 2 মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি। আমি বলেছি যে নির্বাচনটা কে করবে, কে করবে নির্বাচন, কাকে আমি বিশ্বাস করব, কাকে আমি বিশ্বাস করব? এই 54 বছরে যাদেরকে আমি বিশ্বাস করে 32 বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি নাই, কাকে বিশ্বাস করব? আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন, বড় বড় থিওরি দিয়ে যাচ্ছেন, করবেটা কে? সংস্কার কে করবে? সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল? সবচেয়ে যারা রাজনীতি করছেন, যারা রাজনীতিবিদ, তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? তো তারাই তো election করবে। নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি? আমি তো দেখিনি কোনো পরিবর্তন, আমি দেখছি না তো। এই যে লাউ সেই কদু, তারাও তো শুনছি এরকম ভাবে চাঁদাবাজি হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে। রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে চলতেছে। তো আমাদের এই চাওয়া, এই পাওয়া আমাদের কিভাবে হবে? আমার যেটা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে এই যে আমার যে ছোট ছোট সন্তানরা যারা প্রশ্ন করছে কি হলো, সেই প্রশ্নের সূত্র ধরে আমাদেরকে আগাতে হবে, এদের প্রশ্নের জবাব দিতে হবে আমাদের। এবং সেই জবাব দেওয়ার জন্য যারা রাজনীতি করছেন, যারা রাজনীতিবিদ, তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন, আপনাদের সংস্কার কোথায়, আপনাদের পরিবর্তন কোথায়?